দিন কটা, কারণ এটা একটা মেলবন্ধনের অনুষ্ঠান। দেখবেন, যে বন্ধুর সাথে আমার দেখা হয় না, এই পুজোর সময় তার সাথে দেখা হয়। যে পরিবারের আত্মীয় স্বজনরা অনেক সময় আসতে পারেন না, আমরা অনেক জায়গায় যেতে পারি না, সেই স্বজন বান্ধবদের সাথেও আবার দেখা হয়। মধ্যে দিয়ে আমরা আমাদের যে পুরনো সম্পর্ক সেটাকে ঝালিয়ে নেওয়ার একটা চেষ্টা করি। কোথাও কোথাও করে আমরা নিশ্চয়ই আজকের এই শারদ উৎসবে আমরা যারা সামিল হয়েছি, আমরা চাইব যে মা যে কটা দিন আমাদের মধ্যে থাকেন সে কটা দিন, কারণ দেখবেন এই খাওয়া দাওয়ারও ভ্যারাইটি হয়ে যায়। ষষ্ঠীর দিনে একরকম, সপ্তমীর দিনে একরকম, অষ্টমীর দিনে একরকম, নবমীর দিনে একরকম, ভ্যারাইটি হয়ে যায়। খুব স্বাভাবিকভাবে আবাহন যেমন অনেক দিন ধরে আমরা আয়োজন করি, মা আসছেন, কিন্তু এই যে 4-5 দিন কেটে যাবে তখন আমাদের মুখ একটু বিমর্ষ হয়ে যাবে। ওই নবমীর নিশি কেটে গেলে আমরা একটু বিমর্ষ হয়ে পড়ি যে মা তো আর থাকবেন না। কিন্তু এই যে মাসটা একটা খানিকটা পুজোর মাস, এরপরে লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, তুমি আমাদের রক্ষা করো এবং তুমি আমাদের শক্তি দাও, যে শক্তিতে বলীয়ান হয়ে আমরা ওই অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি। এবং আমি মনে করি যে আমরা যারা জনপ্রতিনিধি, আমরা মায়ের কাছে আশীর্বাদ চেয়ে বলি, মা আমাদের শক্তি দাও, সাহস দাও, যাতে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কিছু ভালো করতে পারি। এই ক্লাবের একটা শুনছিলাম শ্রদ্ধাঞ্জলি বলে প্রকল্প আছে, যে প্রকল্পের মধ্যে দিয়ে কোনো স্বজন বিয়োগ হলে তারা একটা অর্থ সাহায্য করে। যে কোনো সংগঠন একটা সামাজিক দৃষ্টিভঙ্গি থাকাই উচিত। এবং আমি মনে করি যে এই দুর্গাপুজো একে কেন্দ্র করে অনেক মানুষ কিন্তু উপকৃত হয় অর্থনৈতিকভাবে। কারণ এই যে প্যান্ডেলটা বানিয়েছে যে ডেকোরেটর, সে বাঁশ থেকে শুরু করে আপনি যদি মূর্তিতে যান, যিনি মূর্তি তৈরি করেছেন, এই মৃন্ময়ী মূর্তি, খুব স্বাভাবিকভাবে যারা আলোকসজ্জা করেছেন, যারা ঢাকের বোল তুলছেন, সকলেই আমরা একসঙ্গে উপকৃত হব। তাই আমাদের কাছে শারদ উৎসব এমন একটা উৎসব যেটা সব মানুষকে উপকৃত করে, সব মানুষকে ভালো রেখে মা আমাদের মধ্যে আসেন এবং সেই উৎসবই আমরা পালন করি। আমি আশা করব মৈত্রী সংঘের এই দুর্গা পুজো সকলের কাছে আকর্ষিত হোক এবং সার্বজনীনতা লাভ করুক, তবেই মৈত্রী সংঘের এই উদ্যোগ সফল হবে। যারা এসেছেন সকলকে আমার আন্তরিক বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানিয়ে।